আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমি কিছু গুরুত্বপূর্ণ Tag question সমাধান করে দিব, যে Tag কোয়েশ্চনগুলো তোমাদের পরীক্ষায় আসে। আমি এখানে দশটি Tag question সমাধান করে দিব। এই Tag কোয়েশ্চনগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তোমরা যারা Class Nine Ten ও এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখবে এবং মনোযোগ দিয়ে প্র্যাকটিস করবে। তোমরা যদি চাও আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টের মধ্যে Tag কোয়েশ্চনের বেসিক রুলস আছে, ওগুলো দেখে আসতে পারো। এই দশটি Tag question খুব গুরুত্বপূর্ণ। প্রতি বছর প্রত্যেকটা বোর্ডে এই Tag কোয়েশ্চনগুলো থেকে একটি না একটি, দুইটি, তিনটি তোমরা পেতে পারো। প্রথমে আছে নোবডি কেয়ার্স। এই Tag কোয়েশ্চনের যদি আনসার হিসেবে আমরা দেখি, দেখো নোবডির জন্য আমরা প্রোনাউন হিসেবে বসাতে পারি দে, আর কেয়ার্স হচ্ছে ভার্ব, সেহেতু আমরা বসাতে পারি কেয়ার্স এর সাথে এস থাকার কারণে আমাদের বসাতে পারি হচ্ছে ডাজেন্ট, যেহেতু বাক্যটি পজিটিভ ডাজেন্ট। কিন্তু যেহেতু প্রোনাউন হিসেবে নোবডির জন্য দে বসবে, সেহেতু আমরা কি করতে পারি, ডাজেন্ট বসানো যাবে না, ডোন্ট, অর্থাৎ আনসার হবে don't they. B number হচ্ছে he is a pronoun. He is a pronoun. He হচ্ছে একটি প্রোনাউন, অর্থাৎ করিমের বদল হি বসে, রহিমের পরিবর্তে হি বসে, সেজন্য হি হচ্ছে একটি প্রোনাউন। যেহেতু বাক্যের মধ্যে অক্সিলারি আছে is, isn't, হি এর জন্য আমরা এদিকে হি বসাবো না, এটা একটু বস্তুবাচক হিসেবে বোঝাচ্ছে it, isn't it. B number answer হচ্ছে isn't it. You is a pronoun. You একটি হচ্ছে প্রোনাউন, যেহেতু বাক্যের মধ্যে অক্সিলারি আছে ইজ, যেহেতু বাক্যটি পজিটিভ লিখবো ইজেন্ট, you এর জন্য বসাবো it, isn't it. What a pity, what a pity, তাহলে এটার জন্য আনসার হবে isn't it, isn't it. What a pity যদি থাকে তোমরা আনসার হিসেবে বসাবে ইজেন্ট it. এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষার মধ্যে আসে। গুড মর্নিং, যদি গুড মর্নিং, যদি গুড মর্নিং থাকে don't I, answer দিব আমরা don't I. অর্থাৎ আমি কাউকে গুড মর্নিং বললাম, অথবা কেউ আমাকে গুড মর্নিং বললো, don't I. Thank you, এটার জন্য Tag কোয়েশ্চেনের আনসার হবে don't I, don't I. Welcome, don't I. I. Happy birthday, happy birthday don't I. অর্থাৎ এরকম সংক্ষেপে যে ওয়ার্ডগুলো আছে এগুলোর জন্য আমরা বসাতে পারি don't I. Happy birthday, don't I, don't I. Congratulation, don't I. Fish in the pond, fish in the pond, fish দিয়ে যেহেতু ভার্ব দিয়ে শুরু হয়েছে, এখানে আনসারটা বসাতে পারি will you, will you. এটাই হচ্ছে এই Tag কোয়েশ্চেনগুলোর আনসার। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই Tag কোয়েশ্চেনগুলো তোমরা অবশ্যই অবশ্যই একবার হলে দেখে যাবে পরীক্ষার এখানে, এখান থেকে তোমাদের পরীক্ষায় আসবে। এবং এগুলো হচ্ছে রুলস গুলো তোমরা ডাইরেক্ট মনে রাখবা। এগুলো রুলস দিয়ে মনে রাখতে গেলে একটু সমস্যা, যেরকম তোমরা এভাবে মনে রাখবা, আমি যেভাবে আনসারটা করে দিচ্ছি ওভাবে তোমরা মনে রাখবে। আশা করি সম্পূর্ণ ক্লাসটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে একটি লাইক দিবে এবং তোমাদের বন্ধু বান্ধব শেয়ার করবে। পরবর্তী ক্লাসে আমি আরো Tag question নিয়ে আলোচনা করবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।